সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি রেহানা, সুইডেন থেকে বলতেছি। আজকের আমি একটা কথা বলবো। আমার এই ভিডিওটা কাদের জন্য সেটা বলি। আমার এই ভিডিওটা যারা শহীদ উসমান হাদি ভাইয়ের হত্যার বিচার যারা চান যে তার বিচারটা হোক, এই ভিডিওটা তাদের জন্য। এখানে অনেক ষড়যন্ত্র হচ্ছে যাতে ওনার বিচারটা না হয়। ইনসাফের কাজ করে গেছে শহীদ ওসমান হাদি ভাই, কিন্তু ওনাকে তো জানেন এত কিছু, এত সবার মাঝখান থেকে ওনাকে মারার পরিকল্পিতভাবে ওনাকে হত্যা করা হয়েছে। তো উনি যখন দেখেন, এতটুকু বুঝবেন, উনি যখন জীবিত ছিল ওনাকে কিন্তু কোনো পাহারা দেওয়া হয়নি, ওনাকে কোনো কিছুই করা হয়নি ওনার জন্য। উনি কিন্তু কয়েকবার বলছে যে আমাকে মেরে ফেলার জন্য হুমকি দেওয়া হচ্ছে, অনেকবার উনি বলছে চ্যানেলে, আপনারা দেখবেন এগুলো আছে। ওনারে কোনো রকমের কোনো সরকার থেকে কোনো রকমের সাহায্য সহযোগিতা ওনাকে করা হয় না, কোনো রকমের ওনার পিছনে কোনো পুলিশ বা কোনো কিছু ওনাকে দেওয়া হয়নি, ঠিক আছে, ওনার নিরাপত্তার স্বার্থে। এখন দেখেন উনি মারা গেছে, ওনার যে কবর দিছে, আপনারা কি মনে করেন এই যে সাদিক কায়েম যে, তো এই যে ভিপি, আমি তার কথা বলতেছি, উনি যদি মনে করেন এই ভিপি না হতো, আপনারা কি মনে করেন? আপনাদের এই মন্তব্যগুলো একটু আমার কমেন্টসে জানাবেন। যেখানে আমাদের হাদি ভাইকে কবরস্থ করা হয়েছে ওইখানে কি কবর দিতে পারতো? আপনাদের কাছে প্রশ্ন আমার, দিতে পারতো? ষড়যন্ত্রমূলকগুলো দেখবেন যে কি ওখানে কিন্তু কবর দেওয়ার মেইন কিন্তু উনি কাজ করছে এখানে, ঠিক আছে। তো ওনাকেও কিন্তু আজে বাজে কথা বলা হচ্ছে, হ্যাঁ, ওনার বিচারটা যেন সঠিকভাবে না হয় সেজন্য এটা করা হচ্ছে। যাই হোক, এখন ওনাকে কবরস্থ করার পর কত বড় নাটক শুরু করছে সেটা দেখেন। উনি যখন জীবিত ছিল তখন ওনাকে কোনো খোঁজ খবর নেওয়া হয় না, যোগ জিজ্ঞাসা করা হয় না, উনি কে কাহারা কোনো কিছু না। উনি কত বলছে, ওনাকে না চেনে বাংলাদেশে একটা বাচ্চা থেকে শুরু করে এমন কিন্তু কেউ নাই, বহির্বিশ্বের মানুষও তাকে চিনে। তো সেখানে তখন তার সাথে সাধারণ মানুষরা চা খাইছে, রাস্তায় দাঁড়ায় গিয়ে বাতাসা খাইছে, মুড়ি খাইছে, সব কিছু করছে। আপনারা সবাই দেখতেছেন সোশ্যাল মিডিয়া এগুলো, কোনো সমস্যা ছিল না, কেউ ওনাকে কোনো সিকিউরিটি দেয় না, ওনার কোনো ইয়া ছিল না। এখন উনি মারা গেছে, ওনার কবরস্থ করা হয়েছে। সাধারণ যারা ভালোবাসে, যাদের একটু মনের দুঃখটা প্রকাশ করবে, একটু কষ্টটা প্রকাশ করবে, যাই একটু দেখবে তার কবরের কাছে একটু যাবে, যাইতে পারে না তারা। ওখানে মানে এত প্রোটোকল, মানে কি বলবো এখন, নাটক, সব নাটক শুরু করছে, এগুলো নাটক, বুঝছেন?
কবর থেকে উঠাই নিয়ে যাবো নাকি নিয়ে যাবো উঠাইয়া? নাটক শুরু করছে এটা একটা, যে একজন সাধারণ মানুষ একটু যাবে, দেখবে, একটু মনটাকে সান্ত্বনা দেবে, তাদের ভিতরটা হাহাকার, এটা কেউ পারতেছে না কিন্তু। ঠিক আছে, যাই হোক, সেটা পরের কথা। আসি ওনার বিচারের কথা। ওনার হত্যার বিচার আমরা চাই। আপনি কি চান না? যদি না চান আমার এই ভিডিওটা দেখার কোনো দরকার নেই। আর যদি চান তাহলে আমি একটা কথা বলি, এ ধরনের ভিডিও যারা তৈরি করে তাদের অনেক রিস্ক, অনেক রিস্ক নিয়ে এই ভিডিওগুলো কিন্তু তৈরি করতেছে। আসিফ মাহমুদের দেখবেন আপনি, তার পেজটা কিন্তু নাই হয়ে গেছে। আপনি দেখবেন আজকে সোশ্যাল মিডিয়া তার সে দিছে যে এরে নিয়ে যতগুলো ভিডিও করছে সবগুলো রিপোর্ট করে তার পেজ শেষ করে দিয়েছে, তার পেজ নাই। এগুলো থাক না, রিপোর্ট করা হচ্ছে। আমরা যারাই ভিডিও তৈরি করি এগুলো করা হচ্ছে। যে কোনো সময় হয়তো আমাদের চ্যানেল ট্যানেল কিছুই থাকবে না, ঠিক আছে? এটা করবে, এটা করে কি সব কিছু বন্ধ করা যাবে? ইনশাআল্লাহ যাবে না। এই যে দেশ আমরা কেউ স্বাধীন করতে পারিনি, আমরা কিছুই করতে পারিনি জুলাইতে। আমরা যতই যুদ্ধ করছি, যতই যা কিছু করছি, আমরা কিছু করতে পারিনি উপর আল্লাহর হুকুম ছাড়া। উপর আল্লাহ যখন হুকুম করছে ঠিক তখনই কিন্তু হয়েছে। এটা কিন্তু উপর আল্লাহর হুকুম ছাড়া কিচ্ছু হয় নাই, কেউ কিছু করতে পারে না। জাস্ট আমরা উচিলা ছিলাম সবাই, দেশের 18 কোটি মানুষ উছিলা ছিল, তারা কিন্তু কিছুই করতে পারে নাই। তো আল্লাহর হুকুম ছাড়া কিছুই হবে না, সেজন্য এটা হয়েছে। তো এখন আপনারা সবাই যদি সজাগ না হন, এই শহীদের বিচার কিন্তু হবে না। ভাই এবং বোনেরা, আপনাদের কাছে অনুরোধ করি, আমি যদি বাংলাদেশে থাকতাম আমি তো রাস্তায় নামতাম, রাস্তায় নামতে পারি না দেখেই আমি আপনাদের কাছে বলতেছি যে আপনারা ওনার বিচারটা অন্তত চান। এই যে মনে করেন শাহবাগে যে ডাক দেয় যে এই যে ইনকিলাব মঞ্চ, প্রত্যেকটা প্রোগ্রামে আপনারা চেষ্টা করবেন, বোনেরা যারা আছেন, মায়েরা যারা আছেন, তাদের জন্য কিন্তু ওখানে আলাদা জায়গা করা হয় সামনের কাতারে। এখানে খুব সুন্দরভাবে করা, আপনারা যাবেন, মা বোন সবার আছে, ঠিক আছে। একটা ছেলে শহীদ হয়ে গেছে, আমরা চোখ ঘরে বসে যে কান্না করি, ভাই বোনেরা আপুরা, শুধু ঘরে বসে আমরা কান্না করলাম, এটা কিন্তু কোনো লাভ হলো না, কোনো কিছু করতে পারলাম না আমরা দেশের জন্য। কি করতে পারবো? শুধু কান্না করলে কি হবে নাকি বলেন? কান্না করলে হবে? আমরা বের হইতে হবে, তার জন্য বিচার চাইতে হবে। আমরা বিচার চাই, আমরা কোনো যুদ্ধ করতে চাই না, আমরা কোনো এখানে কলহ করতে চাই না, আমরা কোনো বিরোধ করতে চাই না, আমরা তো বিচার চাইতে পারি। আর এটা যদি না চাই, এটা কিন্তু বন্ধ হয়ে যাবে, ইস্যু তৈরি করবে, এক একটা ইস্যু তৈরি করে আপনারা দেখবেন এই বিচার যেন না হয়। এটা কিন্তু বাংলাদেশে আপনি জানেন যে নিষিদ্ধ, আপনারা জানেন নিষিদ্ধ যে দল আছে একটা, তারা কিন্তু একটা ইস্যু তৈরি করে, এটা পুরানো, এগুলো আপনারা জানেন পুরানো ঐতিহ্যবাহী ঘটনা এগুলো, যে একটা ইস্যু ঢাকা দেওয়ার জন্য একটা ইস্যু তৈরি করে। না হয় আপনি দেখবেন এই যে দীপু দাস যে হত্যার যে আসল ঘটনা, রহস্য, যে ডিসেম্বরের 25 তারিখে, 25শে ডিসেম্বর, যে 18ই ডিসেম্বর 2025-এ যে ঘটনাটা ঘটলো, দীপু দাসকে যে মারলো একজন হিন্দু ভাইরা, আমি এটা নিয়ে ভিডিও তৈরি করব, আমি এখন সংক্ষেপে বলি, এটা কিন্তু সম্পূর্ণ এই জিনিসটাকে ধামাচাপা দেওয়ার জন্য ওই একই দিনে তাকে হত্যা করা হয়েছে। এই ভাইটার সম্বন্ধে আমি অনেকগুলো ভিডিও দেখছি, উনি আমার হিন্দু ভাই, ওনার কিন্তু কোনো দোষ ছিল না, এখানে কোনো দোষ পায় নাই। উস্কানিমূলকভাবে এটা পরিকল্পিতভাবে এই ভাইটাকে আমার এইভাবে করে মেরে তারপর তারা কিন্তু এটাকে ধামাচাপা দেওয়ার জন্য এটা করছে। এটা বলতে গেলে আমাদের মুখ বন্ধ করে দেওয়া হয়। আমি এটা নিয়েও ভিডিও তৈরি করবো ইনশাআল্লাহ, তার সমস্ত ডকুমেন্টগুলো আমি নিয়ে নিই, ঠিক আছে? আচ্ছা, এই যে এরকম করে কিন্তু এক এক করে এরা কিন্তু এক একটা ইস্যু তৈরি করবে এটাকে ধামাচাপা দেওয়ার জন্য। যদি আমরা এই শহীদ ভাইয়ের বিচার আমরা না করতে পারি, বিচার আমরা চাইতে না পারি, কি করতে পারলাম তার জন্য? শুধু চোখের পানি ফেলাইলে হবে? আমাদেরকে শক্ত হইতে হবে। আমরা একজনের বিচার করতে পারলে এরকমের খুন, এরকমের মৃত্যু আমাদের দেশে আর কখনোই হবে না। আমরা এরকম মৃত্যু চাই না, ঠিক আছে? এখন এই জন্য আমাদের কি করতে হবে? আমাদেরকে সবাইকে রাস্তায় বের হইতে হবে। যেরকম আপনারা যখন মারা গেছে আপনারা বের হয়েছিলেন, ওই রকমের করে কোনো আন্দোলনে ডাক দিলে আপনারা সবাই দাঁড়াবেন। আপনারা কোনো রকমের অরাজকতা সৃষ্টি করবেন না। হাদী ভাইয়ের শত শত তার কিন্তু প্রোগ্রাম আছে, ঠিক আছে? তার প্রোগ্রাম আছে, কিন্তু সেই শত শত প্রোগ্রামে আপনারা দেখবেন কোনো রকমের কোনো মানে উচ্ছৃঙ্খলা বিশৃঙ্খলা কোনো কিছু কিন্তু সে করতে দেয় নাই, হয় নাই। আপনারা সেগুলো কখনো করবেন না। আপনারা সুন্দর সুষ্ঠুভাবে আপনারা এর সাথে একতাবাদ জানাবেন, ঠিক আছে? আপনারা যদি যান তাহলে বহির্বিশ্বের চোখ খুলবে, সরকারের প্রতি মনে করেন একটা চাপ সৃষ্টি হবে, এটার বিচার করবে। এটা কি আপনারা বুঝেন না যে ভাইকে মনে করেন মারা হলো 2টার সময়, তাকে হত্যা গুলি করলো, অথচ মনে করেন সেখানে পোস্ট গার্ড দেয় সন্ধ্যা 7টায়, 7টার সময় সেখানে পোস্ট গার্ড বসায়। এটা কি আপনারা কিছুই বোঝেন না? আপনারা তো বুঝতে পারতেছেন এগুলো, সব কিছু তো আমরা বলতে পারতেছি না এগুলো। তো আপনারা যাইয়েন, আপনারা একটু নামিয়েন দয়া করে, আপনাদের কাছে আমার হাত জোর করে অনুরোধ, একটু বিচারের জন্য নামিয়েন। ঘরে বসে শুধু কান্না করলে হবে না ভাইয়েরা বোনেরা, শুধু কান্না করলেই হবে না, কিন্তু দোয়াও করতে হবে, চেষ্টাও করতে হবে। আল্লাহ তাআলা তো সেটাও বলছে, তাই না? শুধু দোয়া করতে তো আল্লাহ বলে নাই, চেষ্টা তো করতে বলছে। আমরা তো বিচার চাইতে পারি, আমরা তো মারামারি করবো না কোনো, আমরা তো কোনো অরাজকতা সৃষ্টি করব না, আমরা কাউকে হামলা করব না, আমরা কোনো আইন শৃঙ্খলা বাহিনী যেন মনে করেন তারা যেন কোনো বিভ্রান্ত হতে না পারে সেরকম কিছু করব না। আমরা বিচার চাবো, সাধারণ জনগণ আমরা, এটা আমরা করতেই পারি, তাই না? এটা আপনারা একটু করবেন প্লিজ, আপনাদের কাছে আমার অনুরোধ। আমার একটা ছোট চ্যানেল আছে দেখি আমি বলতে পারি। বোনেরা, আমি যদি আপনারা বলবেন যে আপনি কেন করেন, আমি যদি বাংলাদেশে থাকতাম আমি অবশ্যই বের হতাম, আমি একটুকু ঘরে বসে থাকতাম না। আমি ঘরে থাকার মেয়ে না, আমি ঘরে থাকার মেয়ে না, ঠিক আছে? তাহলে আমি চুপ করে থাকতে পারতাম, আমার কোনো কথা বলার কোনো প্রয়োজন নাই। যারা মনে করতেছেন যে ভিউ করার জন্য, এটা করার জন্য, সেটা ভুল ধারণা আপনাদের। আমার চ্যানেল অনেক আগে মনিটাইজেশন হয়ে গেছে, আমি মনিটাইজেশন অন করি না, আমার চ্যানেল মনিটাইজেশন অন করে না। আমাদের কোনো প্রয়োজন নেই। এক একজন সম্পর্কে জানবেন, সে কোনখানে আছে, সে কি করে, সে কি চাকরি করে, কি বিজনেস করে, কি ব্যবসা করে, তার টাকা পয়সা আছে কি না, তার ইউটিউব থেকে 2 টাকা কামাই করতে হবে কি না, এটা আগে জানবেন, তারপর তার সম্বন্ধে কথা বলবেন প্লিজ। কিন্তু আমাদের চেয়েও হাজারো হাজারো গুণ মানুষ বাংলাদেশে, দেশের বাইরে আছে, প্রবাসীরা আছে, যারা আমার চেয়েও অনেক দেশপ্রেম মানুষ, দেশকে অনেক ভালোবাসে। আমি তাদের তুলনায় একদম নগণ্য একজন মানুষ। তারা আমার চেয়ে অনেক ভালোবাসে, অনেক ভালোবাসে তারা, ঠিক আছে? তো সেই জন্য আমি বলবো, যারা আমাকে ভালোবাসেন, আমার অনেকগুলো ভিতরে লক্ষ লক্ষর উপরে হয়ে গেছে ভিউ, নিশ্চয় যদি সেখান থেকে 1000 মানুষও যান আমার পক্ষ থেকে, যারা আমাকে ভালোবাসেন, এটাই আমার সাকসেস। যদি পাঁচজন মানুষও যান, সেটা আমার সাকসেস, যে না, আমি অন্তত পাঁচজন মানুষ ভাইয়ের বিচারের জন্য ওখানে পাঠাইতে পারছি। ভাইয়ের জন্য কিন্তু জীবিত থাকতে কিছু করা হয় নাই, ঠিক আছে? এখন মৃত্যুর পর তার কবরে মনে করেন পাহারা দিচ্ছে, ওখানে সাধারণ মানুষ একটু দোয়া করবে, কান্না করবে, বুকের কষ্টটা মানে সরাবার জন্য চিৎকার দিয়ে একটু কান্না করতেও হয়, সে কান্নাটা কিন্তু করতে পারতেছে না, কেউ করতে পারতেছে না, বুঝছেন ভাইয়েরা? তো সেই জন্য বলবো যে আপনারা একটু যাবেন প্লিজ। তো আপনারা ভালো থাকেন সবাই, আমি সবার জন্য দোয়া করি, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। যদি আমার ভিডিওটা আপনার ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আপনাদের কমেন্টস করবেন, তাহলে কি মনে করেন আমার একটা ভিডিও তৈরি করতে আমার আগ্রহ হবে যে না, আপনারা পছন্দ করতেছেন। আর যদি ভালো না লাগে সেটাও বলবেন, সমস্যা নাই কোনো। আর একটা কথা বলি, আপনারা শেয়ার করবেন ভিডিওটা, আর যদি তার চেয়েও বেশি ভালো লাগে সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবেন আপনারা, ঠিক আছে? তো পরবর্তী অন্য কোনো বিষয় নিয়ে আমি হাজির হব আপনাদের সামনে। আসসালামু আলাইকুম।